সম্মানিত ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, হজ্জের ফজীলত ব্যাপারে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসংখ্য হাদিসের ভিতরে ইরশাদ করেছেন। এক হাদিসের ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, "মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক রাজাআ কায়াউমিন ওয়ালাদাতহু উম্মুহু, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। এই পৃথিবীতে মানুষের জন্য সদ্য ভূমিষ্ঠ সন্তান যে যেরকমভাবে পৃথিবীর ভিতরে, এই জমিনের ভিতরে নিষ্পাপ হিসেবে দুনিয়ার ভিতরে আসে, পৃথিবীর ভিতরে মানুষ শিশু থেকে কিশোর, এরপরে তরুণ থেকে তারপরে যুবক, এরপরে বৃদ্ধ হয়, একটা যে একটা সিরিয়াল আছে। কোনো মানুষের জন্য এই পৃথিবীতে শিশু হওয়া সম্ভব নয়। শিশুর গুণ হলো নিষ্পাপ হওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে এমন কিছু আমল আমাদের জন্য নির্ধারণ করেছেন, যে আমলগুলো করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় বানায় দেন। এর ভিতরে একটি হলো হজ্জে বাইতুল্লাহ। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে ইরশাদ করেছেন, "মান হাজ্জা লিল্লাহি", যে কোনো ব্যক্তি একমাত্র আল্লাহর জন্য হজ করবে, আল্লাহর জন্য হজ করবে, ফালাম ইয়াফসুক, ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক, ওই হজ্জের ভিতরে কোনো অশ্লীল কথা বলে নাই, কোনো গুনার কাজ করে নাই, এমন ব্যক্তি যখন হজ সম্পূর্ণ হয়ে যায়, নবীজি বলেছেন, ওই ব্যক্তি যেন পৃথিবীর ভিতরে যেরকমভাবে সদ্য ভূমিষ্ঠ শিশু দুনিয়ার ভিতরে আগমন করে নিষ্পাপ হয়ে থাকে, একজন হাজি যে কোনো আল্লাহর জন্য হজ করে, কোনো গুনাহ করে নাই, কোনো অশ্লীল বাক্য বলে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সদ্য ভূমিষ্ঠ শিশুর মতো তথা নিষ্পাপ আল্লাহ রব্বুল আলামিন ওই হাজিকে বানায় দেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হজ্জের মাধ্যমে সদ্য ভূমিষ্ঠ শিশুর ন্যায় আল্লাহ তাআলা বানায় দেন। সুবহানাল্লাহ বিহামদি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য হজ্জের মাধ্যমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সুসংবাদ জানাইছেন, "মান হাজ্জা লিল্লাহি ফালাম ইয়ারফুস ওয়ালাম ইয়াফসুক গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি।" আল্লাহর হাবিব বলেন, কোনো ব্যক্তি যখন আল্লাহর জন্য হজ করে, কোনো ধরনের অশ্লীল বাক্য বলে নাই, গুনাহ করে নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিছনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিয়ে থাকেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে সামর্থ্যবান করেন, অবশ্যই হজ্জে বাইতুল্লাহ সম্পন্ন করা।